শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো এইভাবে দিনটাকে স্টার্ট করি। তো আজকে সকালটা এত অপূর্ব, দেখো ঝলমলে আকাশ, পুরো রোদ্দুর উঠেছে, পুরো ঝকঝক করছে সকালটা। তো আমার ছেলে রীতিমতো সকালবেলা উঠে ওর একটু ইচ্ছে হলো আজকে ড্রয়িং করব। তো আমি ভাব বললাম যে ঠিক আছে, ড্রয়িং করার পর সাবজেক্টগুলো ধরো। তো মন দিয়েই ড্রয়িং করছিল। তো হেলথ ড্রিঙ্কস খাওয়ার পরে আমার একটু মার্কেটে বেরোতেই হতো। তো বাড়িতে মাছ টাছ কিছুই ছিল না, আর একটু বেশি করে সব রকম নিয়ে চলে আসবো, কারণ বাজার থেকে এগুলো নিয়ে আসার পরে চার পাঁচ দিন আর বেরোতে হবে না। তো দেখো বেরোনোর সঙ্গে সঙ্গে একটা মজার জিনিস দেখো, আমাদের আবাসনে বেশ কয়েকটা বিড়াল আছে, আর এদেরকে সবাই খেতে দেয়, ভীষণ ভালোবাসে। আর দেখো রোদ্দুরে গা এদিক ওদিক করে শুয়ে পড়ছে, ভীষণ আনন্দ করে খেলে ওরা চারিদিকে। তো যাই হোক, ও খেলুক, আমার তো বাজারে যেতে হবে। তো চলো যাই বাজারে, দেখা যাক কী কী পাওয়া যায়। তো চারিদিকে আজকের তুলনামূলক অন্য অন্যান্য দিনের থেকে আজকের ভিড়টা একটু বেশিই ছিল। আর তো চারিদিকে বেশ কালারফুল সবজি, সব রকম জিনিস। তো আমার তো সব রকমই জিনিস নিতে হবে, কারণ কয়েকদিন কিছু বাজার ছিল না। আর এই যে দেখো একটা ইন্টারেস্টিং ফল, এটা তোমরা চিনবে কিনা জানি না, আমাদের গ্রামের ওখানে ছোটোবেলায় এটা কত আমরা খেলা করতাম আর গাছ থেকে তুলে তুলে আমরা খেতাম। এটা হচ্ছে টক ঢ্যাঁড়স বলে, জানি না ওখানে বাজারে ওটাই বলতো, আমরা ছোটোবেলায় কি বলতাম সেটা ভুলে গেছি। তো যাই হোক, ওখান থেকে কিছু সবজি, আলু, পেঁয়াজ আর মাংস নিয়েই চলে আসলাম। কারণ মাংসটা নিয়েছি একটাই কারণে, আজকে একটু ইচ্ছা আছে বিরিয়ানি বানানোর জন্য, কারণ কয়েকদিন ও বলে যাচ্ছে যে মা বিরিয়ানি খাবো, আর আমি বাইরে থেকে অর্ডার করি না, কারণ ছেলেটার একটু মানে পেটের সমস্যা আছে। তো সেই কারণে যতটা পারি ওর যেটা ভালোবাসে আমি বাড়িতে করার চেষ্টা করি। তো যাই হোক, বাড়িতে তাড়াতাড়ি করে ফিরে টিফিন বানাতে চলে এলাম, কারণ তাড়াহুড়ো করে যাওয়ার একটা কারণ, বাজার বেশি বেলা হলে ভালো জিনিস পাওয়া যায় না। তো সেই কারণে সকালবেলা চলে গেছিলাম, আর এসেই সাথে সাথে ওকে টিফিন করে দিলাম, একটু ডিম টোস্ট করে দিলাম। ও ওকে দুটো দেবো, আমি দুটো খাবো। তো টিফিন টিফিন কমপ্লিট করার পর আরও কিছু কাজ আছে আজকে, কাচাকুচি, সেগুলো করব। আর এইদিকে একবার ওর কাছে যাই, ও করছে কি সকালবেলা ওর একটা অভ্যাস আছে, মিষ্টিকে ও যখনই বাড়ি থাকে মিষ্টিকে চটকায়, ভীষণভাবে চটকায়। আর সবথেকে বড় কথা, আমার চোখের আড়াল হলেও ও একদম হাত পরিষ্কার করে না, কারণ মিষ্টির গায়ে হাত দিয়েও সঙ্গে সঙ্গে মানে মুখে আঙুল টাঙুল ঢুকিয়ে দেয় বা খাবার খেতে গেলে হাতটা ধুতে ভুলে যায়, এরকমই। তো ওর দিকে খেয়ালটা রাখতে হয় ওই কারণে। তো যাই হোক, ওকে টিফিন টিফিন দিয়ে দিয়েছে। আর দেখো ওর পছন্দের কিছু খাবার বানালেই ভীষণ খুশি হয়ে যায়। আর ওকে সস খেতে বারণ করি তো বলছে মা একটুখানি সামান্য নেব। তো নেচে নেচে ওটাকে এনজয় করে খাবে। মানে বাড়িতে থাকলে ও যে কী করবে ও নিজেই ভেবে পায় না, আরও যদি ওর পছন্দের কিছু খাবার হয়ে থাকে। তো যাই হোক, আজকে তো দুটো দুটো ওর ফেভারিট খাবার বানানো হচ্ছে, একটা হচ্ছে ডিম টোস্ট আর একটা হচ্ছে বিরিয়ানি। আর বিরিয়ানি প্রিপারেশন করতে করতে অনেকটা বেলা হয়ে গেছে। তো ওকে স্নান টান করিয়ে দিলাম। আমি এখনও ঠাকুর পুজো করিনি। তো যেদিনকে ওর ফেভারিট কোনো খাবার হবে তো আমাকে পাগল করে দেয়, মা আমাকে আগে খেতে দাও। তো যাই হোক, আমার কিছু কাজ পড়ে রয়েছে, তা ওকে খেতে দিয়ে আমি সেইগুলোই কমপ্লিট করব। তো ও দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে দিচ্ছে যে মা আমাকে লেগ পিস দাও, আমাকে দুটো আলু দাও। ও কিন্তু বিরিয়ানিতে ডিমটা খায় না, তো ডিমটা ও খায় না বলেই আমার জন্য একটাই দিয়েছিলাম। তো দেখো কত আনন্দ করে ও মানে খেতে বসছে। আর ওর লেগ পিস আলু, দু পিস আলু, এক পিস লেগ পিস। তো ও আমি একটা অন্য ধরনের স্যালাড বানিয়েছি, সেটা ও খাবে না, ওকে এমনি স্লাইস করে শসা কেটে দিয়েছিলাম। আর তার সাথে আমি একটা আমার নিজের জন্য একটা স্যালাড বানিয়েছিলাম, সেটা হচ্ছে আমার একটা দাদাভাইয়ের কাছ থেকে শিখেছিলাম। তো সেটাই আর কি, আমরা সাধারণত সব রকম স্যালাড কেটে নিই, শসা, পেঁয়াজ এগুলো, গাজর। তো এটা কিন্তু বিট, গাজর, পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা আর হচ্ছে লেবুর রস, একটু সামান্য নুন। এর সাথে টক দই দেয়, কিন্তু আমি টক দইটা দিইনি, তো এমনি করেছিলাম। তো ওকে আমি বললাম যে তুই একটু টেস্ট করে দেখ আমি কেমন বানিয়েছি। তো একটু খেয়ে বললো যে একটুও ভালো লাগেনি আমার। তো ও যেটা খায় না তো খায় না, সেটা ভালো একদমই বলবে না। তো যাই হোক, ও খেতে বসেছে আর বিভিন্ন ধরনের গল্প শুরু করেছে যে মা এটা ভালো না, ওটা ভালো না, এটা বেশ ভালো লেগেছে, মানে বিরিয়ানিটা ওর তো পছন্দের সেই কারণে। তো যাই হোক, আমি উঠে এলাম ওকে খেতে দিয়ে। আর একজন ভীষণভাবে চিৎকার করছিল যে ওর কাছে কেন আসা হয়নি। তো ওর কাছে কিছুক্ষণ দাঁড়ালাম। তো দাঁড়িয়ে আমি আবার ঠাকুর পুজো করে নিয়ে আমি আবার খেতে বসে গেলাম। আর সত্যি কথা, আমি বিরিয়ানিটা খুব একটা বেশি ভালো বানাতে পারি না, তো আস্তে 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 টেস্ট একটু একটু করে ফিরছে। তো দেখো মাংসের পিসটা পুরো একদম সেদ্ধ আর ভীষণ জুসি হয়েছিল, আর ভীষণ মানে মশলাগুলো ভেতরে ঢুকে গেছিলো। আজকে বিরিয়ানিটা বেশ ভালোই লেগেছে, অন্যান্য দিনের থেকে আজকে বিরিয়ানিটা খুবই টেস্টফুল হয়েছিল। তারপরে খাওয়ার পরে ও কিছুক্ষণ রেস্ট নিয়ে একটু ফল খেয়ে নিল। আর বললাম যে তোকে একটা গোটা পেয়ারা দিই, পেয়ারাটা বসে বসে খা আর কম্পিউটারে প্র্যাকটিস কর, প্র্যাকটিক্যাল।
ও কম্পিউটারে বসেছে ঠিকই, কিন্তু প্র্যাকটিক্যালের করার কোনো নাম নেই। ও জাস্ট নিজের যেটা ভিডিও পছন্দ সেটা চালিয়ে বসে বসে দেখছে। আর আমি যখন জিজ্ঞেস করলাম প্র্যাকটিক্যাল করছিস না, মা এটা দেখে নিয়ে করব। তো যাই হোক, ওকে একটা গোটা পেয়ারা দিয়ে দিলাম আর সাথে একটু জল দিয়ে দিলাম। ও জলটা খেতেই চায় না, তো সেই কারণে ওকে বোতলে মাপ করে জল দিয়ে দিই যাতে করে ওটা শেষ করে। আমি টাইম দিয়ে দিই যে এই টাইমের মধ্যে তোমাকে শেষ করতে হবে। আর বিকেলটা দেখো আমি জামা কাপড় গোছানো আর বিভিন্ন কাজ করতে ব্যস্ত, তখন ও আমাকে দেখতেই থাকে যে মা কী কী কাজ করছে, কেন আসছে না, কেন ব্যস্ত থাকে। ওর মনের মধ্যে অনেক প্রশ্ন। আর বিকেল টাইমটা আমার খুব ভালো লাগে বারান্দায় আসতে। তো পাখিগুলো পড়ন্ত রোদ্দুরের মুখে এত সুন্দর লাগে, ওদের গা মুখ টুকগুলো খুব ভালো লাগে। আর ভীষণভাবে আমাকে অবজার্ভ করে যে কি করতে এসছে, কেন আমাদের সাথে এই বলছে ওই বলছে। তো যাই হোক, পাখিদের সাথে।